মদিনার মুসলমানরা ছিলেন অল্পসংখ্যক, ক্লান্ত এবং গরিব। তাদের নেতা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আশা ও সাহস দিয়েছিলেন। একটি কুরাইশ কাফেলা কাছাকাছি ছিল। তিনি সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি তাদের মোকাবেলা করতে চাও? সাহাবীরা প্রমাণ করতে চেয়েছিলেন তাদের ঈমান, যদিও তারা ক্লান্ত ও প্রস্তুত ছিল না। তারা একে একে দাঁড়িয়ে বললেন, আমরা আপনার সাথে যুদ্ধ করব, আপনি যদি আমাদের সমুদ্রেও নামান তবুও আমরা পিছপা হব না। মোট ৩১৩ জন মুসলমান মদিনা থেকে বের হলেন। তাদের ছিল মাত্র ২টি ঘোড়া এবং ৭০টি উট। তাদের হাতে ছিল না ভারী অস্ত্র কিংবা শক্তিশালী বর্ম, তবে হৃদয়ে ছিল অটল আস্থা আল্লাহর উপর। অন্যদিকে মক্কা থেকে ১,০০০ কুরাইশ সৈন্য রওনা দেয়। আবু জাহলের নেতৃত্বে তারা ছিল সম্পূর্ণ অস্ত্রসজ্জিত এবং আত্মবিশ্বাসে ভরপুর। উভয় বাহিনী বদরে পৌঁছালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার দখল নেন, ঘাঁটি তৈরি করেন এবং সৈন্যদের প্রস্তুত করেন। রাতে বৃষ্টি নামে। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি শান্তির উপহার। মুসলমানরা শান্তিতে ঘুমায় আর কুরাইশরা কাদার মধ্যে নাকাল হয়। সকালবেলা সূর্য উঠার আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, যদি আজ আমরা পরাজিত হই, তাহলে তোমার ইবাদত কে করবে? তার চাদর কাঁধ থেকে পড়ে যায়। এটি ছিল একজন নেতার কান্নাভেজা প্রার্থনা। আল্লাহর পক্ষ থেকে আসে জবাব, আমি ১,০০০ ফেরেশতা পাঠাব তোমাদের সাহায্য করতে। আকাশের অন্ধকার মেঘ থেকে নেমে আসে অদৃশ্য সৈনিকেরা, যারা মানুষের চোখে দেখা যায় না। যুদ্ধ শুরু হয়। মুসলমানরা আল্লাহু আকবার ধ্বনি তুলে এগিয়ে যান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেকেই সম্মুখভাগে ছিলেন। ফেরেশতারা যুদ্ধ করেন পাশে। কুরাইশরা কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়ে। যুদ্ধজয়ী এ জাতি আজ বিভ্রান্ত। কিভাবে সম্ভব? ৭০ কুরাইশ নিহত, ৭০ বন্দী। মুসলমানদের শহীদ হয় মাত্র ১৪ জন। তারা এত বড় বিজয়ের জন্য প্রস্তুতি ছিলেন না। কুরাইশরা পালিয়ে যায়, হেরে গিয়ে হতবিহ্বল হয়ে। তারা বুঝতেই পারেনি কি ঘটেছে। মুসলমানরা মদিনায় ফিরে আসেন বিজয়ী রূপে। তাদের জয় ছিল না সংখ্যার কারণে, বরং ঈমান, ধৈর্য, কোরবানির জন্য প্রস্তুতি আর আল্লাহর সহায়তায়। বদরের যুদ্ধ ছিল ইতিহাসের এক মোড় পরিবর্তনের মুহূর্ত। এটি প্রমাণ করেছে, বিজয় আসে ঈমান ও ত্যাগের মাধ্যমে, সংখ্যার মাধ্যমে নয়। আজও বদর আমাদেরকে বলে, ঈমান রাখো, ধৈর্য ধরো, একসাথে থাকো, তাহলে আল্লাহ সহায় হবেন। এই গল্প ছিল একটি ছোট কিন্তু নির্ভীক দলের, যারা আল্লাহর সাহায্যে জয়লাভ করেছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।